আসসালামু আলাইকুম। আজ কথায় নয়, কাজে প্রমাণ হবে। এই প্রিন্টারটি প্রিন্টের নজেল খুবই ভালো, এক কথায় হেড একশো একশো আছে, কিন্তু প্রিন্ট কোয়ালিটি খুবই বিশ্রী অবস্থা। হ্যাঁ, আমি যাচাই বাছাই করে দেখলাম মোটামুটি সবকিছু ঠিক আছে। আমি বললাম ভাই এটা কালির প্রবলেম, তো আজকে চ্যালেঞ্জ হয়ে যাবে। ভাইয়ের প্রিন্ট যে কালি ঢোকানো আছে এটা দিয়ে আমরা প্রিন্ট করব, সেটাও আপনাদের দেখাবো। প্লাস আমাদের এখান থেকে আমরা এই যে চারটা কালি এক হাজার টাকা, সঙ্গে যে এক পিস ফ্রি, আমাদের ভিডিও দেখেন সেই কালি ঢুকেও একটা প্রিন্ট করব। একদম সামনাসামনি প্রুভ হয়ে যাবে প্রিন্ট কোয়ালিটি। আমি ভাইকে বলছি এটা কালির প্রবলেম। তো আমি আপনাদেরকে প্রথম একটা নজেল চেক প্রিন্ট করে দেখাই বাতাসের কারণে। এ দেখেন, এটা হচ্ছে প্রিন্টারের যে হেডের কি অবস্থা। হ্যাঁ, হেড কিন্তু একেবারে একশো একশো। উনি নতুন হেড লাগাইছে, কিন্তু ওনার প্রিন্টার দিয়ে উনি প্রিন্ট করে সন্তুষ্ট না। দেখেন কোথাও কিন্তু কোনো মিসিং নাই। তো আমি এখন এটা দিয়ে একটা ছবি প্রিন্ট করে দেখাই। হেড একদম একশো একশো, এক কথায় পারফেক্ট। এই মেশিনের প্রত্যেকটা জিনিসই পারফেক্ট আছে, আমি কোনো সমস্যা পাইনি। তো আমার কাছে মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে কি, যেহেতু আমি এই বিষয়ে দীর্ঘদিন যাবত আছি, আমার কাছে নাইনটি নাইন পার্সেন্ট আমি শিওর এটা কালি চেঞ্জ করলে ছবির মান ভালো হবে। আগে আমি এটাতে ছবি প্রিন্ট করব এই কালি দিয়ে। তো আপনারা ছবি প্রিন্টটা একটু দেখবেন, এরপরে কিন্তু আমি এই কালি টোটাল ফেলে দেবো। রিস্ক আমার, ভালো প্রিন্টেড যদি ভালো না আসে আমি বলছি কোনো টাকা দিতে হবে না আমাকে কালির। হ্যাঁ, আজকে ওপেন চ্যালেঞ্জ হবে। তো আমি এই যে তিনটা ছবি, একই ছবি আমি প্রিন্ট করব। একটা হচ্ছে এই ভাইয়ের কালি দিয়ে, আর একটা আমাদের যে কালি আছে সেটা দিয়ে। প্রিন্ট বের হচ্ছে, আমরা দেখি, দেখবো। ভিউয়ার্স দেখেন প্রিন্ট কিন্তু খারাপ আসেনি, মানে অর্থাৎ প্রিন্টে কিন্তু কোনো দাগ আসেনি। কারণ হচ্ছে এটা হেড একশো একশো আছে, দাগ আসেনি, কিন্তু প্রিন্টের যে গেলেজটা, এটা দেখুন প্রিন্ট কিন্তু একটা কালচেরে কালচেরে একটা ভাব আছে, মানে এক কথায় প্রিন্ট যেরকম আসার কথা, হ্যাঁ দেখেন বিন্দু পরিমাণে কিন্তু কোনো মিল নেই। এ দেখেন মনে হচ্ছে কি আহ শাকচুন্নির মতো দেখা যাচ্ছে ছবিতে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন এই কালি চেঞ্জ করে আমাদের এই কালি দিয়ে প্রিন্ট করব। আপনারা ততক্ষণ সাথেই থাকবেন এবং ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। আমরা এখন কালি চেঞ্জ করব, তারপর আপনাদের এই সেম তিনটা ছবি আবার প্রিন্ট করে দেখাবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকবেন। যারা কালি একদম খুব সহজে বের করে ফেলাতে চান এটাও একটু শিখে রাখবেন। তো এই ধরনের ট্যাঙ্কি যাদের, কি করবেন, প্রথম এভাবে ট্যাঙ্কিটা শোয়াবেন, তারপরে মুখগুলো খোল, হ্যাঁ এভাবে আপনারা মুখগুলো খুলে নিবেন। তারপরে বড় একটা পলি অথবা এরকম বালতি থাকলে বালতি নিবেন, তারপরে এরকম প্রিন্টারটা টেবিলের শেষ প্রান্তে নেবেন, এরপরে হ্যাঁ এইভাবে ঢেলে দিবেন। এই যে দেখেন একেবারে ইজি, সব কালি কিন্তু পড়ে গেল। টাকার কালি, এই কালিটা নাকি এই ভাই আঠারোশো টাকা দিয়ে কিনছিল কার থেকে, বলছে মাস্টার কপি কালি, অরিজিনাল কালি, এটা বলে কিনছে। তো এখন আমরা মাত্র এক হাজার টাকার চারটা কালি প্লাস তো একটা ফ্রি থাকবে, ব্ল্যাক কালি বা যে কোনো কালার একটা ফ্রি থাকবে, ভাই যেটা নেয় আমরা দিয়ে দেব। এখন আমরা এই যে কালি ফেলিয়ে দিলাম, আমাদের কাজ শেষ। এখন আমরা কালি ঢুকাবো, আমাদের এই কালিগুলা আমরা এখন এখানে ঢুকাবো। এটা একটু মুছেন, এই এটা মুছো, টিস্যু দিয়ে ভালো করে মুছো। Black, yellow, magenta, cyan, huge পরিমাণে কালি আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। যদি প্রিন্ট ভালো হয় একবার হলেও চেক করে দেখবেন। এবং যারা পাইকারি নিতে চান, বেশি বেশি নিতে চান, নিয়ে বিক্রি করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রফিট হবে আপনার দ্বারা, অন্য স্টুডিও অন্য ব্যবসায়ীদের উপকার হবে। ভালো জিনিস ব্যবহার করবেন, প্রিন্টার ভালো থাকবে, প্লাস আপনার প্রিন্ট কোয়ালিটি ভালো থাকবে, আপনার বিজনেসের সফলতা আরো এক গুণ কিন্তু বেড়ে যাবে। মুখগুলো সব খুলেন, বিলাকটাকে খুলে দেন ও কালি ঢোকক। সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু আমরা আপনাদের সামনে দেখাচ্ছি। অবশ্যই প্রিন্টটা দেখবেন, প্রিন্ট কোয়ালিটি দেখবেন, কম্পেয়ারটা দেখবেন। বন্ধুগণ, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, প্লাস একটা কমেন্ট করে যাবেন। ভালো লাগলো না খারাপ লাগলো কমেন্টস করে জানাবেন, এবং যদি পারেন শেয়ার করে দিয়েন, যেন মানুষের উপকারে আসে। সে প্রিন্টের কপিটা করে রাখছি। হ্যাঁ, ছবির কাগজে। আমাদের কালি রিফিল করা প্রায় শেষ। তো আমরা এখন কি করব, একটা হেড ক্লিন দেবো। একটা হেড ক্লিন দিয়ে তারপরে প্রিন্ট স্টার করবো। হেড ক্লিন কেন দেবো, কারণ কালি ফেলে দিলাম, প্লাস কিছু কালি পাইপে থাকে, কিছু কালি হেডে থাকে। হেড ক্লিন দিলে এটা মোটামুটি আরো কিছু পরিষ্কার হবে। হ্যাঁ, তো এখন আমরা হেড ক্লিন দেবো।
সঙ্গেই থাকুন, আশা করি আপনার উপকারে আসবে যদি আপনি প্রিন্টার ইউজ করেন বা সামনে প্রিন্টার কিনবেন ভাবছেন। তো এখন আমরা প্রিন্ট করব। এখন কথা হচ্ছে আমাদের কাছে আপনারা যে ধরনের কালিগুলো পাবেন, ইপসনের সব মডেলের কালি আছে আমাদের কাছে, ক্যাননের কালি পাবেন, এইচপির কালি পাবেন, ব্রাদারের কালি পাবেন, সব ধরনের কালি পাবেন। আমাদের প্রত্যেক ব্র্যান্ডের কালি হচ্ছে এক হাজার টাকা সেট, সঙ্গে পাবেন এক পিস ফ্রি। তো আপনারা কিন্তু অনায়াসে আমাদের থেকে নিতে পারবেন, এসে অথবা কুরিয়ারে। কুরিয়ারে নিতে শুধু অগ্রিম একশো বিশ টাকা, অর্থাৎ ভাড়ার টাকাটা অগ্রিম পাঠিয়ে দিবেন, বাকিটা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, কালি হাতে পেয়ে বাদ বাকি টাকা পরিশোধ করবেন। তো আমরা প্রিন্ট দিয়ে দিলাম, দেখা যাক ইনশাল্লাহ। রেখে দিয়েছি, দুটো একসঙ্গে কম্পেয়ার করব। আমি তো এখনই এটার ফলাফল দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। আমার কাছে এখনই মনে হচ্ছে প্রিন্ট ক্লিয়ার, আগের থেকে অনেক গ্লেজ ভালো। সম্পূর্ণ রেজাল্টটি দেখার জন্য অনুরোধ রইল, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং আমাদের এই কালি আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্সের তিনতলায়, অর্থাৎ অন্ধ মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান। যদি কুরিয়ারে নিতে চান একশো বিশ টাকা অগ্রিম শুধু ভাড়াটা পাঠাবেন, বাকিটা আমরা কুরিয়ারে হোম ডেলিভারি পাঠিয়ে দেব। আপনার অফিস বা দোকান বা বাসায় কালি পৌঁছে যাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করবেন। এবং আমাদের প্রিন্ট প্রায় শেষ, বের হলেই আমরা কম্পেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। আশা করি আমার চ্যালেঞ্জ আমি জিতবো, কারণ আমাদের যে কালি, আমাদের একশো পার্সেন্ট কনফিডেন্স আছে এটার উপরে। দেন ওটা দেন, ওটা দেন। আলহামদুলিল্লাহ, রেজাল্ট আপনারা দিবেন। দেখেন, যেমন ধরেন আমি এটা দুটাই দেখাই পাশাপাশি রেখে। এটা হচ্ছে প্রথম যে আমি প্রিন্টটা দিয়েছিলাম, প্রথম যে প্রিন্টটা দিয়েছিলাম এটা সেটা, আর এটা হচ্ছে আমি পরে যে প্রিন্টটা দিয়েছি আমাদের কালি ঢোকানোর পরে আরো ভালো আসবে। কারণ নর্মাল ক্লিনিং দেওয়া হয়েছে। আরো কয়েকবার ক্লিন দিলে একদম যখন এই কালি একদম টোটালি নাম গন্ধ থাকবে না, কালি একদম টোটালি বের হয়ে যাবে, তখন গ্লেজ আরো ভালো আসবে ইনশাল্লাহ। তো ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু আমি বোঝাই। এই যে দেখেন, উপরে যেটা সেটা হচ্ছে কাস্টমারের কালির প্রিন্ট, আর নিচে যেটা এটা হচ্ছে আমাদের কালি চেঞ্জ করার পরে সেটা। দেখুন, আশা করি প্রিয় ভাই আপনারা আমাদের থেকে কোনো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না। আমাদের কাছে সিক্স সিক্স ফোর কালি, জিরো জিরো থ্রি কালি, ক্যাননের সাতশো নব্বই কালি, বিরাটদার সিরিজের কালি, এইচপির জিটি সিরিজের কালি, সব ধরনের কালি ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। খুবই সহজে আমাদের থেকে পাবেন এই কালিগুলা। এছাড়াও প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ, প্রিন্টারের যত ধরনের স্পেয়ার পার্টস প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে ইনশাল্লাহ। বিশেষ করে বিরাদারের পার্টসটা কম পাওয়া যায়। ইপসন, যারা ইপসন প্রিন্টার ইউজ করেন, তারপরে এইচপি ক্যাননের লেজার প্রিন্টার ইউজ করেন, এ ধরনের সকল স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাইকারি এবং খুচরা দামে আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও প্রিন্টার সার্ভিসিং, যে কোনো টিপস দেশের যে কোনো প্রান্ত থেকে প্রিন্টার সার্ভিসিং কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি এসে আপনারা করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। অর্ডার দেওয়ার নিয়ম একশো বিশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে আপনার গন্তব্যে। যদি ভালো লাগে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ প্রিয় ভাই, আশা করি সবাই ভালো থাকবেন। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব আমাদের এই প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।